আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি মামুন মুন্সিগঞ্জ গজারিয়া ইসমানিচর গ্রাম থেকে এসেছি। আমি মূলত একজন টাইগার মুরগির খামারি। আজকাল ইউটিউব খুললে আমরা দেখতে পারি অনেক খামারি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বলে ভেজাল রোগ আক্রান্ত বিভিন্ন বাচ্চা দিয়ে থাকে, কিন্তু আমরা কেনার পর খামারি ভাইয়েরা বুঝতে পারি বিভিন্ন জাতের মিশ্র ও ভেজাল বাচ্চা দিয়েছে। আমি ইউটিউবের মাধ্যমে টাইগার মুরগি খামার করার আগে শত শত ভিডিও দেখেছি এবং পরিশেষে এক অভিজ্ঞতা অর্জন করে আমি একটি অরিজিনাল সুস্থ সবল মানসম্মত টাইগার মুরগির খামার করতে সক্ষম হয়েছি, যাতে আপনাদেরকে আমি মানসম্মত বাচ্চা উপহার দিতে পারি। আমার মুরগিগুলো যখন ডিমে চলে আসে আমি চিন্তিত হয়ে পড়ি ইনকিউবেটর ক্রয় করার বিষয় নিয়ে। ইউটিউব খুললে শত শত প্রতিষ্ঠান দেখা যায়। আমরা যারা সাধারণ খামারি দূর থেকে বুঝতে পারি না কার ইনকিউবেটর ভালো, তাই ইউটিউবের মাধ্যমে শত শত ইনকিউবেটরের ভিডিও দেখে অনেক কোম্পানির সম্বন্ধে জেনে সর্বশেষে আজকে আমি এসেছি দেশের সবচেয়ে পুরানো ও আধুনিক ইনকিউবেটর প্রতিষ্ঠান সাডেলিক ইনকিউবেটরে। আজকে আমি এসেছি আটশো ষোলো ডিমের একটি সেটার একই মেশিনের নিচে প্রায় আড়াইশো ডিমের হ্যাচার ক্রয় করে এই মেশিনের মাধ্যমে মুরগির ডিম হিসাবে আমি সারা মাসে তেরোশো ষাটটি মুরগির বাচ্চা ফুটাতে পারবো। আমি যদি কখনো কয়েল করি এই মেশিনে এককালীন তেইশশো ছিয়াত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে চার হাজার সাতশো বাউন্নটি বাচ্চা ফুটাইতে পারবো। এই মেশিনের মূল্য ওনারা পঁয়তাল্লিশ হাজার টাকা চেয়েছিলেন, আলাপ আলোচনায় কিছুটা কম দিয়েছি। বাপি ভাইকে ধন্যবাদ না দিলেই নয়, ওনাদের বডি ফ্যান, আর্দ্রতা সিস্টেম, এমার্জেন্সি সুইচ সিস্টেম সবকিছুই ভিন্ন ও আন্তর্জাতিক মানের। কাহারও যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one nine four one six two eight nine five six. আমি আবারও বলছি zero one nine four one six two eight nine five six. আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ গজারিয়া থানা, গ্রাম ইসমানিচর। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি, আমার মুরগি যে সুস্থ থাকে আমার মুরগির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।